আমাদের এই ব্যাংকুইটিং হলটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা সুন্দর সাইজের ব্যাংকুইটিং হল আমাদের কমিউনিটির জন্য। সো আমরা এই ব্যাংকুইটিং হলে একটা ইভেন্ট করতে যাচ্ছি এবছর। আর প্রথমবারের মতন এই ব্যাংকুইটিং হলে আমরা একটা ইভেন্ট করছি, সেটা হচ্ছে হালাল ফুড উইকেন্ড। এটা আমরা ফেস্টিভ্যাল বলছি না, বাট আমরা চাচ্ছি যে আপনারা কমিউনিটির সবাই আসবেন। আমরা প্রায় 30টা স্টলের মতন এখানে রাখবো শুধু ফুড। সো আমরা চাই বিভিন্ন অঞ্চলের, আমরা জানি আমাদের বাংলাদেশ হচ্ছে 64টা জেলা, বাট 64টা স্টল আমাদের এখানে আমরা অ্যাকোমোডেট করতে পারছি না, বাট আমি আশা করব যে 30টা ফুড স্টলে আমরা 64টা জেলার খাবার যেন পাই। সো এই আয়োজনটা আমরা করতে পারছি। সো আকলু ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে ব্যাংকুইটিং হলটা দেওয়ার জন্য এবং সার্বিক সহযোগিতা করার জন্য। সো আপনারা যারা যারা ফুড বাজারে এই সেলের শপিং করতে আসবেন, গ্রসারি বাজার করতে আসবেন, অবশ্যই উল্টা দিকে হচ্ছে এনহেস প্লাজা, যেখানে আমাদের এখানে ফুড একটা উইকেন্ড যাচ্ছে, হালাল ফুড উইকেন্ড, 11 তারিখ এবং 12 তারিখ চলবে, হচ্ছে একদম দুপুর 12টা থেকে একদম রাত 8টা বা 8:30 পর্যন্ত। এবং আরেকটা বিশেষ আয়োজন আমরা যেটা 11 তারিখে করতে চাচ্ছি, যে এখানে মিউজিকেরও আয়োজন থাকছে। আমাদের যারা এখানে গুণী শিল্পীরা আছেন তারা 11 তারিখে এই যে স্টেজ দেখতে পাচ্ছেন, স্টেজে পারফরমেন্স করবে। সো এখানে গান হবে, খাওয়া দাওয়া হবে। এনহেচ প্লাজার কিন্তু অন্যান্য দোকানপাট আছে পাশেই, ওখানেও সেল চলবে, বিভিন্ন রকমের কেনাকাটা হবে। সো একটা মেলা মেলা উৎসব উৎসব ভাব এই সামারে আমরা উপভোগ করব। আপনারা সবাই চলে আসবেন বেকটন ফুড বাজারে 11 তারিখ এবং 12 তারিখ শনিবার এবং রবিবার।
হালাল ফুড এটা কমপ্লিটলি ফ্রি ইভেন্ট। আপনারা আইতা, কিছু সিটিং থাকবো, বইয়া খাইয়া যাইতা, ট্রাই করতা বিভিন্ন অল বাংলাদেশি, সারা অল রাউন্ড বাংলাদেশ সব ধরনের ফুড থাকবো, street food specially. This is Nishat Khushbu, is not me. She came up with the idea because আমার ফুড বাজার and কাঁচা বাজার মাছর সেল হইব, anniversary sale. So we had a little chat and she thought, why don't we do something else opposite? So then she came up with this idea যে একসাথে, because there's going to be thousands of people coming here, so আমরা একটু এক্সট্রা সার্ভিস দেওয়া যায় কিতা। Then we thought যে একটা ফুডের একটা ফেস্টিভিটি দিলে I think people will like it. অনেক শপিং করলো, পরে এখানে আসিয়া বিভিন্ন স্ট্রিট ফুড খাইয়া গেল, ট্রাই করলো। I think it's be brilliant idea, সবার লাগে ভালো হইব অ্যান্ড দেখা হইব সবার লাগে। I'll be all day and আমার কাছে লাগে this is gonna be a great thing, something unique.
আরেকটা ভালো লাগার বিষয় হচ্ছে এখানে কিন্তু প্রায় 500টা গাড়ি ফ্রি পার্কিং আছে। সো আপনারা কিন্তু গাড়ি পার্কিং নিয়ে কোনো টেনশন করবেন না। আর বেকটন স্টেশন কিন্তু একদমই কাছে, literally 5 minutes walking distance. So যারা নিজস্ব গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য এখানে ভালো ব্যবস্থা আছে, একদম ফ্রি পার্কিং। আর যদি কেউ ট্রেনে আসেন বা বাসে আসেন, বাসটা কিন্তু একদম রাস্তার উল্টা দিকে, বাস সার্ভিসও ভালো, ট্রেনের সার্ভিসও ভালো। আর বেকটন ফুড বাজারের আসলে অ্যাড্রেস নতুন করে বলার কিছু না, আমরা কমিউনিটি সবাই চিনি, সবাই চলে আসবেন। এই প্রথমবারের মতন আমরা একটা ফুড উইকেন্ড করতে যাচ্ছি, যেখানে বিভিন্ন রকমের খাবার থাকবে, শুধু খাবারের একটা ফেস্টিভ্যাল। সো প্লিজ সবাই চলে আসবেন, কমিউনিটির সবার সাহায্য আমি কামনা করছি। ধন্যবাদ।
স্টলের মধ্যে যদি যারা স্টল বুকিং দিতে চান, এখন আমি আমাদের টাইমটা খুব কম, কারণ অনেকে অলরেডি বুকিং দিয়ে দিচ্ছে। যারা এখনও বুকিং দিতে চান, আমাকে বা আমার নাম্বারে ফোন করতে পারেন। এবং আরেকটা নাম্বার থাকবে, আমাদের একটা ফ্লায়ার আছে, পোস্টার থাকবে, পোস্টারের মধ্যে দুইটা নাম্বার আছে, একটা আমার নাম্বার আরেকটা হচ্ছে আমাদের কামরুল ভাই নামে ওনার নাম্বার থাকবে। তো আপনারা এই দুইটার মধ্যে বুকিং দিয়ে দিতে পারেন এবং 2 দিনের জন্য কিন্তু 200 পাউন্ড বুকিং দিতে হলে 2 দিনের জন্য দিতে হবে, আপনি একদিনের জন্য দেন বা 2 দিনের জন্য দেন, 200 পাউন্ডে পে করতে হবে।